যে তরুণরা ভারতকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে ট্রফি জিতল, এই বাংলাদেশের যুবাদের bangladehs cricket board আগলে রাখতে পারবে, যত্ন নিতে পারবে? এটা কিন্তু আমাদের sports যে বিশ্লেষণরা আছে তাদের একটা গায়ে লাগে এবং এটা অবশ্যই বলতে হয়। আপনি যদি একজন cricket প্রেমিক হয়ে থাকেন তাহলে তো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর অবশ্যই cricket খেলা পছন্দ করার জন্যই বিশ্লেষণ শুনতে এবং একটু বিনোদন পেতে ভিডিওটা ক্লিক করেছেন। সো এই যে আমাদের বাংলাদেশের যুবরা পরপর দুইবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হলো, সেখান থেকে যদি কিছু ব্যাটসম্যান কিছু বলার দায়িত্ব নেয় bangladehs cricket board, এগারো জনকার মধ্যে এগারো জনকে কিন্তু Bangladesh tiger team national team নিতে পারে না। তার মধ্যে থেকে দুইজন তিনজন আমরা দেখি প্রত্যেক বছরে আসে জাতীয় দলে। সেক্ষেত্রে যে টিমটা আমরা দেখেছি এই টিমটার মধ্যে আমি ব্যাটসম্যান, বোলিং, ফিল্ডিং সব থেকে বেস্ট, তিনটা ফরম্যাটেই বেটার আছে প্রত্যেকটা প্লেয়ার। কারণ তাদের যে উত্তেজিত, মানে যখন একটা উইকেট পায় কোনো বলার, তাদের যে আকর্ষণটা, পরের ব্যাটসম্যানটা কিন্তু ভয় পেয়ে যায়। ধরেন আপনি ব্যাটিংয়ে আছেন, এখন আপনার সাইডে আরেকজন ব্যাটিং আছে, মানে বোলিং লাইনে আছে, আপনি উইকেট হলেন, আমি আপনাকে বল করে উইকেট করছি, আমি কিন্তু একটু উদাহরণ সহ বলতেছি। তখন আমার যে একটা এক্সপিরিয়েন্স আমার একটা আছে, আমি যে একটা উত্তেজনা সৃষ্টি করি, তখন এই বোলিং লাইনে ব্যাটসম্যানটাও ভয় পেয়ে যায় যে এই বোলিংটার মধ্যে আসলে কিছু আছে, যেভাবে উইকেট নিচ্ছে। এটা কিন্তু আমরা মারুফ মিদ্দার মাঝে দেখেছি এই বোলিং লাইন। এই যে আন্ডার নাইন টিমটা আমরা দেখলাম এশিয়া কাপে যে ভারতকে হারালো, ভারত কিন্তু অতটা দুর্বল টিম না, তাদেরকে হারিয়ে ফেলেছে এবং যুবরা কিন্তু দেখিয়ে দিয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন কিভাবে হতে হয়। সিনিয়ররা না পারে নাই একটা ট্রফি নিতে, কিন্তু যুবরা প্রত্যেক আমরা দেখলাম যে দুইবারে তারা নিয়ে নিল। সেক্ষেত্রে bangladehs cricket board এর এটা অবশ্যই উচিত যে এই যে তাদের টিম কন্ডিশনটা আছে, এদের অবশ্যই আগলে রাখা দরকার, এদেরকে সুযোগ দেওয়া দরকার এবং তাদেরকে ঘরোয়া যে লিগগুলো আছে, এটাকে আমরা বিপিএল বলতে পারি, ঘরোয়া লিগ যেটা আছে, ডিবিএল যেটাকে বলে থাকে, সেটাতে অবশ্যই তাদেরকে সুযোগ দেওয়া প্রয়োজন, তাহলে তাদের প্র্যাকটিসটা থাকবে। আমরা দেখেছি টিম ইন্ডিয়ার যে ভালো ভালো ব্যাটসম্যান তৈরি হয় তারা কিন্তু সবসময় খেলার উপরে থাকে, আর বাংলাদেশ ওই যে কবে বিপিএল আসবে তার থেকে কোনো খেলা নেই, আর কবে একটা জাতীয় দলের ম্যাচ হবে। এ কারণে বাংলাদেশে ব্যাটসম্যান তৈরি হয় না, বলার তৈরি হয় না। তবে যুবরা দেখিয়ে দিয়েছে কিভাবে খেলতে হয়, কিভাবে উত্তেজনা সৃষ্টি করতে হয়, বলারদেরকে কিভাবে মানে ব্যাটিংদেরকে কিভাবে আক্রমণ করতে হয় তাদের জানা আছে। তারা যে উচ্ছ্বাসটা করে, এই যে তাদের একটা রোমাঞ্চিক যে উচ্ছ্বাস, এটার কারণে পরবর্তী ব্যাটসম্যানগুলো ব্যাটিং করতে পারে না, যেটা ফাইনাল ম্যাচে আমরা দেখেছি। সো আমার বিশ্লেষণে যদি একটু ভুল থাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর বিশ্লেষণটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। সো এই যে cricket, বাংলাদেশটা cricket দিয়ে একটু এগিয়ে আছে এবং ইসলামের দিক দিয়ে মানে কোরআনের হাফেজরা কিন্তু এগিয়ে আছে। তাছাড়া আমি কোনোকে প্রাধান্য দেই না, কারণ এই দুইটাই বিশ্বকে দেখিয়ে দেয় যে বাংলাদেশ বলতে কিছু আছে।
সো এই যে আমাদের যুবরা, তাদের অবশ্যই আগলে রাখা দরকার এবং তাদেরকে সুযোগ দেওয়া প্রত প্রয়োজন এবং তাদের অবশ্যই অবশ্যই কি আগলে রাখতে হবে, যাতে তারা ভবিষ্যতে ভালো ব্যাটসম্যান তৈরি হয়, ভালো বোলিং তৈরি হয়, বাংলাদেশ যেন cricket এর মধ্যে আরো বিশ্বে প্রচালিত হয়। সেক্ষেত্রে ভিডিওটা এখানে শেষ করতে চাই। আজকের ভিডিওতে বিনোদন দিতে পারলাম না, কারণ আজকের বিশ্লেষণটা ছিল বাংলাদেশের cricket যুবাদেরকে অবশ্যই আগলে রাখতে হবে, এটা বিসিবির কর্তব্য। নেক্সট ভিডিও আসবে, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন, নতুন পেজ ক্রিয়েট হয়ে গেছে এবং ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।